আবার
আমার নাম জ্যোতিয়ার রহমান, মানিকগঞ্জ। আমার জানতে ইচ্ছা করছে যে আমার বাবার চার, আমার মার চার, আমার প্রভুর দশ, তাহলে আমার কি?
এই যে জ্যোতির রহমান আমাদের মানিকগঞ্জ, মানিকগঞ্জের জ্যোতির রহমান বলছে যে আমরা মরমীবাদ অনুসারে জানতে পারি বা মরমী বিজ্ঞানীদের মতে আমরা জানতে পারি যে আমাদের মানব দেহে যে বিষয় আছে এগুলো আছে, এর মধ্যে মরমী বিজ্ঞানীরা বলে যে প্রভুর হলো দশ ইন্দ্রিয়। প্রভু বলতে গেলে প্রকৃতি হইতে পারে, প্রভু বলতে গেলে সাম্প্রদায়িক, মুসলমানরা বলবে যে আল্লাহ, হিন্দুরা বলবে ব্রহ্মা, আরেকজন বলবে আরেকটা। প্রভু বলতে গেলে ওরা নিজেরা নিজেরা। আবার হিন্দুরা তাদের ইসকনের যারা ট্রেনার বা যে ইনস্ট্রাক্টর তাদেরকেও প্রভু বলে। ইসকনের এই যে আরে ধরছে বলছে প্রভু, ওই যে কৃষ্ণ, কি জানি এর নাম, চিন্ময়, চিন্ময়, চিন্ময় কৃষ্ণ, হ্যাঁ,
চিন্ময়, চিন্ময় প্রভু, প্রভু।
চিন্ময় প্রভু।
আরে ভালো নামটা কি হয়?
চিন্ময় কৃষ্ণ প্রভু।
চিন্ময় কৃষ্ণ প্রভু। এই যে বলছে প্রভু। প্রভু বলতে গেলে আমরা যে বললাম না যে প্রভু দশ, প্রভু বলতে গেলে এক একটা দৃষ্টিভঙ্গি থেকে মানুষ এক একভাবে বিচার করবে, এটা বলে তাদের প্রভু। প্রকৃতি হইতে পারে, এটা তাদের বিধাতাও হইতে পারে, জড় পদার্থের জড় বিভাগের বিধাতাও হইতে পারে, জীব বিভাগের বিধাতাও হতে পারে। আবার তাদের মাস্টারকেও তারা প্রভু বলে। অনেক জায়গায় লর্ড, ইংলিশরা তো লর্ড বলে, তাদের মিশনারিতে যারা কাজ করে এদের ফাদার বলে না, ফাদারও তো প্রভু। আর বাবার চার মায়ের চার, বাবার চার যেটা মরমীবাদে বলে যে হাড় হিদ্রা মণিমগজ, আর মায়ের চার চুল চামড়া গোস্ত চুল, এই আট আর ইন্দ্রিয় দশ, এই আঠারোটা। এখান থেকে লালন সাহেব বলছেন যে আঠারো মকামের মাঝে জ্বলছে একটা রূপের বাতি, এ বড় আজব কুদরতি। এটা লালন সাহেবের কথা, আঠারো মকামের মাঝে। আর আয়ুব নবীর ব্যাপারে ও তার আঠারো সাল কিড়াই খাইল, আঠারো সাল কিড়াই খাইল তো রহিমা ছাড়ল না দরদি, প্রেমের মরা জলে ডোবে না।
বড় বড় পীরের আঠারো পারা।
ওইখানে আঠারো সাল। আর বড় পীর মায়ের গর্ভ থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে চলে আসে। সেই আঠারো পারা হইল মায়ের চার, বাপের চার আর দশটা ইন্দ্রিয়। এটাই কিন্তু আঠারো পারা মুখস্থ করেছে। আমিও তো সেই যে আঠারো পারা মুখস্থ করে আইছি, আমার কাছে তো আঠারোটা আছে, আমিও তো সেই বড় পীরের দোস্ত আর আমরা সবাই।
আঠারো বছর কিরা হইল?
আঠারো বছর ক্রীড়াই খাইলো, আঠারো মোকামের মাঝে জ্বলছে একটা রূপের বাতি। আর আঠারো দিয়ে যে কি আছে আমার বইয়ের ভিতরে দেখতে হবে, আরো অনেক আছে, ঠিক আছে তো?
জি
সব আঠারোর মূল হলো এই আঠারো, বাপের চার, মায়ের চার, আর হলো প্রভুর দশ। এই আঠারো হলো সকল আঠারোর মূল। এখন জ্যোতিয়ার রহমানের কোশ্চেনটা ছিল তাহলে আমার কি? এদের প্রশ্ন এইটাই, আমার কি?
জি।
এই ব্যাপারে পবিত্র কোরআন মাজিদও যতটুকু বলছে যে আমার এই দেহে যা আছে এইগুলো আমার না, সব হলো আমার বাবা এবং মায়ের, আমি হলাম এই দেহে একজন ভাড়াটিয়া। এইটা প্রমাণ করছে ষাটের দশকের আরেকজন গীতিকার, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক নয়। আচ্ছা তো, তাহলে আমার এই দেহ এটা পরের জায়গা পরের জমিন যা আছে সব।
হুম
এইটা লালন সাইজি বলছে যে আমার এই জায়গাটা এবং আমার ওই ওয়াইফের দেহ আর আমার দেহ দুজনে মিলে মানুষ, আমি অর্ধাঙ্গ, আমার ওয়াইফ হলো অর্ধাঙ্গী, তো আধাঙ্গ আধাঙ্গ মিলে এক অঙ্গ হলো ফুল মানুষটা। এইটা আমার আর আমার ওয়াইফের কিছুই না, সবই হলো আমার পূর্বপুরুষের। লালন সাইজি এই জায়গায় বলছে যে কেন মরলি রে মন ঝাঁপ দিয়ে তোর বাপের পুকুরে, কামে চিত্ত হয়ে মত পাগল পাড়া দেখি প্রায় তোর। কেন মরলি রে মন ঝাঁপ দিয়ে তোর বাপের পুকুরে? আমার ওয়াইফের গোপনাঙ্গ, আমি যখন মৈথুনের জন্য যাব সেটা আমার বাপের পুকুর, লালন সাইজি লিখছে, বুঝেছি?
বাপের হোটেল ভাঙে যেদিন।
লালন সাইজি আরেকটা জায়গায় বলছে যে আর হবে না এমন জনম, লুটবি লুটা মনের মতন, তোর বাবার হোটেল ভাঙবে যখন, খাবি তখন কারবা সালে, পড়ে শোনে সারলি দফা, করলি রফা গোলে মালে। বাপের হোটেল দেখছ? তাহলে আমার এই দেহটা যে আমার, এই কথা কেউই বলছে না। আর অদ্বৈতের প্রশ্নটা হলো আমার কি, ঠিক আছে তো?
জি।
তো লালন সাইজি বলছে যে এই দেহটা তোমার বাপের হোটেল, নারীদের গোপনাঙ্গটা এটা তোমার বাপের পুকুর, আমার কি? বুঝাইছে? এইবার কোরআন মাজিদের একটা আয়াতে আমরা যাই, এটা বলছে যে সূরা লাহাব। সূরা লাহাবটা আমার যে পুরুষাঙ্গ পেনিস শিশ্ন নুনু, এইটাকে আবার আমার বলছেন, এটা আবার বাপের বলছে। তাব্বাত ইয়াদা আবি, যখন আমার বাপের হাত ধ্বংস হয়েছিল, লাহাবি ওয়াতাব, তার অগ্নিশিখাও প্রশমিত হয়েছিল। তাহলে হাত দেখতে যেমন লম্বা, পুরুষাঙ্গ দেখতে তেমন লম্বা। হাতের সঙ্গে পুরুষাঙ্গে উপমা করা হয় কি, যেমন স্তনের উপমা করা হয় বেলের সঙ্গে, ডালিমের সঙ্গে, লাউয়ের সঙ্গে, তাই না? তেমনি পুরুষাঙ্গের উপমা করা হয় হাতের সঙ্গে, পায়ের সঙ্গে, লাঠির সঙ্গে, বৈঠার সঙ্গে, দণ্ডের সঙ্গে, হ্যাঁ, আশা দিয়া, এই বিভিন্ন ভাবে যে যেই বস্তুগুলো দেখতে লম্বা এর সঙ্গে উপমা করা হয় পুরুষাঙ্গের।
বৈঠা খুঁটি ছয়।
এখানে বলছে যে তাব্বাত ইয়াদা আবি, এই জায়গায় ওয়াক্ফ চিহ্ন হবে। আমাদের উপমহাদেশে তাফসীরের ভিতরে এইটা নাই। তো ওই গত কয়েকদিন আগে, তিন চার দিন আগে আমাদের এই যে মামুনের সঙ্গে, জামালপুরের মামুনের সঙ্গে ভাইরা আসছিল দাওরা হাদিস নিয়ে দাওরা পাশ করছে। তো ওরা আমি ধরলাম যে কোন নিয়মে কোন কায়দায় তুমি আবিরে আবু বানাইতেছ? আবু লাহাব, আবু লাহাব শব্দটা এই জায়গায় আছে, এখানে আছে আবি লাহাব, তো এখানে তো ওয়াক্ফ হবে তাব্বাত ইয়াদা আবি, এই জায়গায় তো কাট দিয়ে ওয়াক্ফ দিয়ে দিতে হবে, কমা, নাহলে সেমিকোলন, নাহলে কোলন, নাহলে ড্যাশ, নাহলে দাঁড়ি দিয়ে দিতে হবে সরাসরি। তারপরে বলতে হবে লাহাব ইউয়া তাপ, অগ্নিশিখাও প্রশমিত হলো। লাহাব মানে অগ্নিশিখা, আর তাপ মানে হলো প্রশমিত হওয়া, ধ্বংস হওয়া, স্থিমিত হওয়া। যেমন আগে বলা হয়েছে তাব্বাত, ধ্বংস হলো, নষ্ট হলো, প্রশমিত হলো। তাব্বাত ইয়াদা আবি, আমার বাপের হাত ধ্বংস হলো, এটাও যেমন ধ্বংস, পরেরটাও তেমন ধ্বংস। লাহাবি অতাপ, তাহলে অগ্নিশিখাও ধ্বংস হলো, বুঝছে তো? ওয়াকফার গরমিলের কারণে এটাকে আবু লাহাব বানায়, এর একটা গল্প, একাধিক গল্প বানায়, এই সার্কাসটা আমাদের উপমহাদেশে চলছে। তাহলে পবিত্র কোরআন মাজিদের ভাষ্য অনুযায়ী পুরুষাঙ্গকে হাতের সঙ্গে তুলনা করে এটা আমার বাপের হাত বলা হয়েছে, এটা তো আমার বলা হয়নি। লালন সাহেব তো তাই বললো, আমার না। আবার ওই যে ষাটের দশকের একজন কবি, সেও তো বললো যে এটা পরের জায়গা, পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক। সব মিলছে তো, সব লালন, ওই কবি এবং পবিত্র কোরআন মাজিদ মিলছে তো। তো সব মিললে বোঝা গেল যে এই দেহে আমি একজন ভাড়াটিয়া। যেমন বাস আমরা ভাড়ার বিনিময়ে উঠি, আবার নেমে যাই, অন্য অন্য যানবাহন ভাড়ার বিনিময়ে উঠি, ভাড়া দিয়ে নেমে যাই। ঠিক আমাদের এই দেহে আমরা ভাড়াটিয়া হিসাবে থাকি। আর এইটা হলো আমাদের পূর্বপুরুষের আবাস নিবাস। পূর্বপুরুষের আবাস নিবাস যেমন জরায়ু, মরমীবাদীদের মতে, মরমী বিজ্ঞানীদের মতে পূর্বপুরুষের আবাস নিবাস হলো নারীদের জরায়ু। এইখান থেকে সব মানুষ আসে, এইটা হলো আমাদের আসল বাড়ি। সবার সকল প্রাণীর আসল বাড়ি হলো যার যার জরায়ু।
আমার জরায়ু, আমার জরায়ু বলতে গেলে আমি তো অর্ধেক মানুষ, আমার দেহে তো জরায়ু নেই, আমার আর একটা অর্ধাঙ্গী আছে, তার কাছে জরায়ু আছে। তো নারী নিয়ে কোনো কথা বললে, নারী দেহ নিয়ে কথা বললে আমাদের দেশের অনেক মানুষ বলে যে এরা হইল মদন সর্বস্ব, এরা হইল যোনি সর্বস্ব আলোচনা। আমি আমরা বলি না এই কথাটা, আমরা বলি যে তোমরা পবিত্র কোরআন মাজিদে সকল আয়াত গবেষণা করে দেখো, পবিত্র লালনের সকল আয়াত গবেষণা করে দেখো, ওই যোনি রিলেটেড আর শিশ্ন রিলেটেড সব মেজর হলো এই দুটো ক্যারেক্টার, কি যোনি আর শিশ্ন। এইটাকে পার্সনিফাইড করে এর উপরে নরত্ব আরোপ করে, বাংলায় নরত্ব আরোপ, ইংলিশে বলে পার্সনিফাইড, আরবিতে বলে তোজাসাম। এই তোজাসাম করে একটা পৌরাণিক চরিত্র বানানো হয়। ওই পৌরাণিক চরিত্র দ্বারা অনেক ছোট ছোট গল্প তৈরি করা হয়। এই গল্পগুলোই ওয়াজ সার্কাস নামে চলে। আমাদের দেশে যে নাচানাচির ওয়াজ সার্কাস আর জিকির সার্কাস চলে না, খাম্বা বায়ে উঠে আবার পড়ে। আর যে যে ওয়াজের যে বর্তমানে কে জানি বললো যে ওয়াজের ছড়াছড়ি, এমন ওয়াজ আরম্ভ হয়েছে, বৈশাখী মেলাও নাই আর ঘোড় দৌড় নাই, নৌকা বাইচ নাই, হ্যাঁ এই সমস্ত খেলাধুলা বাদ দিয়ে ওরা ওয়াজ সার্কাসে মাতামাতি। আসলে যে ওরা যা শুনছে আর যা বলছে একটিও যে সঠিক না। আমার এর আগে একটা ভিডিওতে চার লক্ষ ভিউ হয়েছে, চার লক্ষ মানুষ শুনছে, একটা মানুষের প্রতিবাদ কর যে Bolon Kaiji একটা ভুল কথা কইছে, Bolon Kaiji র তথ্যটা ভুল। আর আমি বলতে পারি একেবারে অন রেকর্ড এবং সারা বিশ্ববাসীর সামনে আমি বলি যে সকল তরিকাবাজি ছিন্নমূল, সকল এই যে সরকারি নামাজবাজি ছিন্নমূল, সকল সাম্প্রদায়িক মতবাদী ছিন্নমূল, এদের কোনো মূল নাই।
তলাহীন ঝুড়ি।
মুসলমানরা যা করতেছে কোনো পবিত্র কোরআন মাজিদের সঙ্গে কোনো মিল নাই, তারা এটা করে দিতেছে। মুসলমানদের একেবারে ধর্মগ্রন্থে পরিষ্কার লেখা আছে, তোমাদের কাছে যাদের কাছে স্মার্টফোন আছে এখন যদি ক্লিক দিয়ে দেখো, সূরা মাইদার আটচল্লিশ নম্বর আয়াতের খণ্ডাংশে বলা আছে লিকুল্লি জালনা মিনকুম শিরাতা ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের জন্য ইলমে শরীয়ত আর ইলমে মিনহাজ আবশ্যক ফরজ করা হয়েছে। তো তুই শরীয়ত প্রচার করবি আর তুই মিনহাজ প্রচার করবি না, মিনহাজ যারা করবে তাদেরকে আটকায় দিবি, খেলাধুলাও চলবে না, মাজারে একটা গান বাজনাও চলবে না, শুধু তোর এই সরকারি নামাজ দেওয়া থাকতে হবে। তা আমি অন রেকর্ডে বলি, এই সরকারি নামাজ তো করোনার সময় ধরাশায়ী হয়েছে না, তাই হয়েছে না? সকল জায়গায় নামাজ বন্ধ, জোরে কইও।
জি।
মক্কার ঘরে বন্ধ, বাইতুল মোকাররমে বন্ধ হচ্ছে না?
সব জায়গায় বন্ধ হয়েছে।
এটা আল্লাহ, এটা ভগবানের, এটা ব্রহ্মার, তোর বানানো। এটা তোর বানানো বিধায় তো তুই বন্ধ করতে পারছস, কিন্তু খোদার নামাজ, খোদার, ঈশ্বরের, ব্রহ্মার, আল্লাহর যেটা সলাৎ সেটা বন্ধ করতে কেউ পারবো?
সরকারের।
কোন সৎ দেশের সরকার?
জি না।
ওটা আরো বেশি বেশি হয় করোনার ভিতরে, হচ্ছে না? যার যার ঘরে বন্দি, এই সালাদ চালাও খালি, ঘন ঘন সালাদ কে?
ঠিক।
আর সরকারি যেটা সালাদ সেটা তোমরা বন্ধ করছো।
জি জি।
এটা হলো রসমিও সালাদ, সরকারি নামাজ, দেখা দেখি নামাজ। লালন সাজি বলছে কি, দেখা দেখি করিলে যোগ ঘটিবে বিপদ বাড়িবে রোগ, দেখা দেখি করিলে যোগ ঘটিবে বিপদ বাড়িবে রোগ। এটা সরকারি নামাজ। এটার জন্য তোমরা কিভাবে উঠে পড়ে লাগছো রাস্তায়? সুরাকেরা ভুল হইলে নামাজ হবে না, দাঁড়াতে কম বেশি হলে নামাজ হবে না। আরে বাবা, তোমরা যেমন একটা প্রতীক তৈরি করা হয়েছে, মূল জিনিসটা আড়াল করে তার একটা প্রতীক দাঁড় করানো হয়েছে, এই প্রতীকের উপর লেগে গেলে মূলটা বাদ দেয়া। আর তোমরা যারা উপাসনা করো সেই উপাসনার মূল্য কি? একটা মাছের পাখা সমানও না, একটা পশম সমানও না। আরে ইয়ার একেবারে ডাইরেক্ট আল্লামা জালালউদ্দিন রুমি, আল্লামা জালালউদ্দিন রুমিকে মানে না এমন কোন বক্তা, এমন কোন মোল্লা মুন্সি পৃথিবীর বুকেই নেই। জালালউদ্দিন রুমিকে আমরা মানি না। মুসলমানদের মধ্যে আছে একটা বক্তা মোল্লা মুন্সি পাওয়া যাবে না যারা মাওলানা জালালউদ্দিন রুমিকে অমান্য করে।
জি না।
তো মাওলানা জালালউদ্দিন রুমি পরিষ্কার ভাবে বলছে, এ আগার খাই হামনাসিনী বা খোদা, ফার্সি ভাষায় কেউ নাসিনার দর হুজুরে আউলিয়া।
সবাই।
যদি তোমরা কায়ের সম্মুখে বসতে চাও, বা যদি ব্রহ্মার সম্মুখে বসতে চাও, অথবা আল্লাহর সম্মুখে বসতে চাও, খোদার সম্মুখে বসতে চাও, একটা জ্ঞানীর কাছে যাও। কোন আসিনার দর হুজুরে আউলিয়া। আউলিয়া হলো জ্ঞানী, প্রভু আর কি।
জি
আউলিয়া হলো অলির বহু বচন, অভিভাবক। তাহলে তুমি অভিভাবকদের কাছে যাও। আউলিয়া হলো বহু বচন, তো অভিভাবকদের, অভিভাবক গণের কাছে যাও। এক্সামানা সোহবতে বা আউলিয়া বেহতেরা সচ্ছলাতত বেরিয়া। ওই অভিভাবকদের সামনে একটা মুহূর্ত তোমার বসা। অভিভাবক বলতে গেলে আল্লাহর অভিভাবক, রাসূলের অভিভাবক, রবের অভিভাবক যারা, তাদের কথা বলা হচ্ছে।
জি
সাধারণ তোমার বাড়ির গাড়ির কারখানার অভিভাবক না। যারা অলি মানে তো বোঝো, যারা আল্লাহর অভিভাবক,
জি
ওয়ালিউ, এই যে ওই মাদ্রাসার ছাত্র ওয়ালিউ হলো যারা আল্লাহর অভিভাবক। ওয়ালির খাস প্রায়োগিক ক্ষেত্রটা আমি বলছি, টেকনিক্যাল মিনিংটা, not lexical meaning. Lexical meaning অলি মানে একটা কারখানারও প্রভু হইতে পারে, অলি হইতে পারে, একটা বাড়ির অলি হইতে পারে, প্রভু হইতে পারে। আমি টেকনিক্যাল মিনিংটা বলছি, প্রায়োগিক ক্ষেত্রটা। তো প্রায়োগিক ক্ষেত্রটা হলো যারা আল্লাহকে, অন রেকর্ডে বলছি, আল্লাহকে যারা কান ধরে তোলে নাক ধরে বসায়, রবকে যারা কান ধরে তোলে নাক ধরে বসায়, যাদের অধীনে রব এবং আল্লাহ চলে। সাধারণ মানুষ আল্লাহ এবং রবের অধীনে চলে। আউলিয়ারা এমন সুপার পাওয়ার যে আল্লাহ এবং রব আউলিয়াদের অধীনে চলে। যেদিন যেই শিডিউলে নামে ওই শিডিউলে আউলিয়ারা গিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করে, তোরে কিন্তু ধরবো আজকে, তুই কিন্তু যাইতে পারবি না আমার কাছ থেকে, ঠিকই ধরে নিয়ে আসে। এ ব্যাপারে কোরআন মাজিদে বহু কথা আছে, লালন সাইজির বহু কথা আছে। আল্লাহ বলে যে, মানে সাম্প্রদায়িক কথা বলছি, সৃষ্টিকর্তা হলো খালেক, আরবিতে হলো খালেক মানে সৃষ্টিকর্তা, আর আল্লাহ হলো খালেক একজন, আল্লাহ একজন খালেক, ঘড়ির একজন খালেক আছে, টিভির একজন খালেক আছে সৃষ্টিকর্তা। যেমন আল্লাহ আর মুসলমানরা বলে যে আল্লাহ খালেক সৃষ্টিকর্তা। কিসের জীবকুলে? হ্যাঁ, জীব জড় সবকিছু সৃষ্টি করতে পারে। সে আল্লাহর একটা ঠিকানাও দেওয়া আছে, আল্লাহর একটা কাঠামো দেওয়া আছে সূরা ইখলাসের মধ্যে। কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলেন সে আল্লাহ একক। আমাদের দেশে যে সার্কাস বাজ যে ওয়াইজিন আছে, সার্কাস করে বেড়ায় যারা, টাকার বিনিময়ে কামলা, কামলা আছে না, কয় হাজার জানি বাজার
ঘন্টা এক লাখ,
টাকা লাই, টাকা কয় হাজার টাকা লাই,
সোয়া লাখ টাকা পর্যন্ত নেয়।
ঘন্টা এক।
সোয়া লাখ। এই যে এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজ করে এক লাখ দেড় লাখ অথবা সত্তর হাজার পঞ্চাশ হাজার করে টাকা নেয়। এগুলোর পেটে বম মারলেও একটা মিনহাজের তত্ত্ব বেরোবে না। যতই মোটা তাজা হোক, যতই সুন্দর হোক, যতই দাড়ি টুপি পাগড়ি থাক, ওটা তেলতেলা স্বভাবের। কি তেলতেলা স্বভাবের হুজুর। আর কোন আল্লাহর অভিভাবক, কোন অলির এইরকম তেলতেলা হওয়ার উচিত না। স্বাভাবিক মানুষের ভিতরে থাকবে, সাধারণ বেশে থাকবে। অনেক অলি ধরাই যায় না, চেনাই যায় না যে এত বড় উচ্চ পর্যায়ের সাধক, চেনাও যায় না। আর কি তেলতেলা স্বভাব, ওই দাড়ি টুপি পাগড়ি, তোর আলখাল্লা, এগুলো বাঙালি? হ্যাঁ কথা কেউ, এগুলো বাঙালি পোশাক? তো টুপিটা টুপিটা হলো তুর্কি, তোর পাগড়িটা হলো সেই ইয়ে কনাকা শিখের, সে পাঞ্জাবের,
শিখে বা মহাভারত কাশ্মীর।
হ্যাঁ পাঞ্জাব। আর এই যে পাগড়িটা, শেরওয়ালিটা সৌদি, হাজির রুমালটা, হাজির রুমালটা হলো ইয়া ফিলিস্তিনের, বর্তমান যে ফিলিস্তিনের যুদ্ধ চলছে, হাজির রুমাল হলো তাদের জাতীয়, শেরওয়ালি হলো সৌদি আরবে, টুপি হলো সেই তুরস্কের, তুর্কিদের টুপি।
তাহলে একটা তো তোর বাঙালি না। সেইটা নিয়ে এই পোশাক লাগাইতে হবে, এই দাড়ি লাগাইতে হবে, পাগড়ি লাগাইতে হবে, এই টুপি লাগাইতে হবে, আলখাল্লা লাগাইতে হবে, এইগুলো নিয়ে তোমরা ওয়াজ করে খাইতেছো, কামলাগিরি করে খাইতেছো। তোমার মতো কামলা আউলিয়ারা গনে? আউলিয়ার পকেটে তোর মতো দুই চারশো কামলা জ্বলে আছে না?
জি।
কি ওয়াজ, ভেঙে ফেলবো, ছিঁড়ে ফেলবো, আরে তাড়া বরে ফেলে দিব, আবার মায়েরও খায়, আবার ফাঁসিও, ফাঁসিতেও ঝোলে। এই উগ্রবাদী, এদের মৌলবাদী বলা যাবে না কিন্তু, এরা মৌলবাদী না উগ্রবাদী। এদেরকে ছিন্নমূল বলতে হবে। মৌলবাদী হলো যারা মূলের উপরে থাকে, তো মূলের উপরে আমরা আছি। আমাদেরকে আমরা মৌলবাদী বলতে পারি যে আমরা পবিত্র কোরআন, পবিত্র বেদ, পবিত্র বাইবেল, পবিত্র ইনজিলের একেবারে ষোলো আনা মেনে চলি আমরা। যদি বলে যে পৃথিবীতে একজন মানুষ বার করতে হবে যে পবিত্র কোরআনের ষোলো আনা মানে, সেটা বলবো আমি। আমি মানি, একেবারে অন রেকর্ডে সবার সামনে বলছি যে পবিত্র কোরআন মাজিদের সকল আয়াত ষোলো আনা মানে আমি। শরীয়ত এবং মিনহাজ দুটোই মানি। আর ওরা শরীয়ত মানে মিনহাজের কাছেও যায় না। তুই যে সমস্ত সাধকদেরকে গালি দেশ, তোরা যে সমস্ত সাধকের আখড়া ভাঙতে যায়, একটা পশমের মূল্য তোর আছে? যেখানে বলা হয়েছে যে এক জামানা সোহবতে বা আউলিয়া, সেই অভিভাবকদের সম্মুখে একটা মুহূর্ত বসা বেহেতের আর সচ্ছলতা বেরিয়া একশত বছরের ত্রুটিমুক্ত উপাসনার চেয়ে উত্তম।
নফলে উত্তম। রিয়া রিয়া মুক্ত উপাসনা।
এই কেমন হইল? ত্রুটিমুক্ত উপাসনার চেয়ে উত্তম একটা মুহূর্ত বসা। আর সেই সমস্ত মহাসাধকদের তুমি আখড়া ভাঙবে, তাদের বিরোধিতা করবে, হয়? পবিত্র কোরআন মাজিদের কয়টা আয়াত তুই মানুষের কয়টা আয়াতের ব্যাখ্যা তোর কাছে আছে? একটাও তো হয়নি, সবগুলো রেডিমেড। এই হিন্দু গিরিশচন্দ্র সেন আমাদের করছে, এই গিরিশচন্দ্র দাদা এটা নকল করতে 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 এখন পর্যন্ত আসতেছে। কেউ ইন্ডিভিজুয়াল বাংলা অনুবাদ করতে এখনো পারে আর হয়ই না। এদের অনুবাদ খুললে দেখা যাবে যে আধা আরবি আর আধা বাংলা। ইভেন এই যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা মুসলমানদের বীজ মন্ত্র, বীজ মন্ত্র না? হিন্দুদের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম। এই মুসলমানদের বীজ মন্ত্রের বাংলা আজ পর্যন্ত কেউ করতে পারে না। এরা করে কি, এটার এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার বাংলা বলে কি? হযরত আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর মাবুদ আরবি রইল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, একটা বাংলা নেই, সব শব্দগুলি আরবি। এটা হয়েছে?
না।
এই ওয়ান রেকর্ডে আমি বলছি এটার বাংলা হবে কাঁই ছাড়া কেউ নাই, সাই হলো কাঁই।
কাই ছাড়া কেউ নাই, সাই হলো কায়ের দূত। ওই যে সার্কাসবাজি করতেছে কামলা বক্তা, কামলা আর কি বলবো এটারে, বদলা কামলা, টাকার বিনিময়ে কাম করে, টাকার বিনিময়ে চুক্তিতে যায়, কোরআনের খেলাফ, হাদিসের খেলাফ।
ভাড়াটে।
বহু ফতোয়ার কেতাবে আছে যে ধর্ম আলোচনা করে কেউ টাকা নিতে পারবে না, মসজিদের ইমামতি করে টাকা নিতে পারবে না, পবিত্র কোরআন মাজিদের দর্স দিয়ে পড়িয়ে কেউ টাকা নিতে পারবে না। বহু ফতোয়ার কেতাব আছে, আর মানে না।
জি।
একদল মানে, একদল মানে না, একদল মানে, একদল মানে না। তাহলে এটা অন্যায় করে। আর বাকি দোয়া দরুদ ঝাড়ফুঁক মিলাদ যা আছে সব এদের বানাও ছিন্নমূল। অর্থাৎ এগুলো হলো ছিন্নমূল। মৌলবাদী যদি বলি একমাত্র আমরা, আমরা মূলের উপর আছি, আমরা মৌলবাদী। তাদেরকে বলতে হবে উগ্রবাদী, তাদেরকে বলতে হবে ছিন্নমূল, জঙ্গি।
জঙ্গি।
জালেম।
এরা কখনো মানুষের কাতারে পড়ে না। যারা যাত্রা প্যান্ডেল ভাঙতে যায়, যারা সার্কাস খেলা ভাঙতে যায়, যারা নৌকা বাইচ ভাঙতে যায়, যারা বৈশাখী বৈশাখী মেলা ভাঙতে যায়। এখন শুনে যে পিকনিক করবে ভোলা বানে ধান, এই অগ্রহণ মাসে ধান টান কাটা শেষ, আমরা একটা পিকনিক করবো, আনন্দ করবো, শেষ। এই পিকনিকটাও করতে দিচ্ছে না। তারা কারা? জঙ্গি, উগ্রবাদী, সন্ত্রাসী।
জি।
এরা হলো সাম্প্রদায়িক সন্ত্রাসী, এরা মৌলবাদী না। এটা মনে রাখতে হবে। মূল জায়গাটা ছিল আমাদের জ্যোতির রহমানের সেই আমার কি, আমার এই জায়গায় কিছুই নাই, আমি শূন্য। আমার এই দেহটা বাপের মায়ের, আমি এই জায়গার ভাড়াটিয়া, এই জায়গায় আমার বলে কোনো কিছু নেই। বাড়িও না, গাড়িও না, সন্তানও না, স্ত্রীও না, টাকা পয়সাও না, ইভেন আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গও আমার না। আমার রেখে চলে যেতে হবে, তাই না?
জি।
কয়েকদিনের জন্য পাইছি, ষাট সত্তর জন বছরের জন্য, আবার যাওয়ার সময় তাহলে সব রেখে আমার বিদায় নিতে হবে। তাহলে আমার হইল কি, আবার কিছু আছে?
সব শূন্য।
Clear clear?
জি।
আচ্ছা। Thanks for watching. Lots of love.